নমস্কার, আমি Sri Ripon Astrologer. আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমার চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি বিগত পঁচিশ বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি ও সতেরোটা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। আজকে একটা জাতিকার হাত নিয়ে আবার উপস্থিত হয়েছি। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, অনেক কিছু শিখতে পারবেন। এই জাতিকার হাতে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো কত সূক্ষ্মাতি সূক্ষ্মাতি রেখা। দেখুন হাতটা ভালো করে দেখুন, শুক্রত জাল চিহ্ন। এগুলো থাকলে কি হয় আপনারা জানেন অবশ্যই। তাছাড়াও আমি আপনাদের হাতের সম্পর্কে যে বিষয়গুলো বলি এগুলো আপনাদের কাজে লাগে। তাহলে জাতিকার হাত নিয়ে বিচার করি, সঙ্গে থাকুন। একটা হাত বিচার করার সময় সর্বদা হাতের কালার, গঠন, প্রকৃতি দেখি। হাতের যে গোলাপি বর্ণের কালার, এটা অবশ্যই ভালো একটা কালার। কখনোই খাওয়া পড়ার অভাব হয় না এদের। সবসময় সুখ স্বাচ্ছন্দ্য প্রাচুর্যের মধ্যেই থাকে জীবনটা। তবে হাতে এই যে অত্যাধিক কালার কিন্তু ভালো, তবে হাতে অত্যাধিক রেখা, মানে যে দেখতে পাচ্ছেন হাতে এত রেখা, প্রচণ্ড খুঁতখুঁতে স্বভাবের, কোনো কাজ পছন্দ হয় না, একদম কোনো কাজই পছন্দ হয় না, এই একটা বিষয় একদম ব্যাপার। তাছাড়া আমরা হাতে দেখব শুক্রতে কোনো জাল চিহ্ন, জাল চিহ্ন কী করে বুঝবো? শুক্রতে যদি এরকমভাবে কোনো চিহ্ন তৈরি হয়, এটাও কিন্তু নেগেটিভ দিকেই যাওয়ার সম্ভাবনাকে প্রবলভাবে তৈরি করে, ঠিক আছে? এটাও একটা একটা বিষয়। তবে গোটা হাতেই জাল চিহ্ন, শুক্র শুধু নয়, গোটা হাতেই জাল চিহ্ন, প্রচণ্ড খুঁতখুঁতে স্বভাবের। তাছাড়া রাহুতেও জাল চিহ্ন, প্রচণ্ড টেনশন এবং মানসিক একটা একটা রোগ বা নার্ভের প্রবলেম কিন্তু এদের বেশি হয়। যাদের হাতে দেখবেন অত্যাধিক রেখা, তারা কিন্তু খুব ডাউট, সন্দেহ, আতঙ্ক এবং একটুতে ভয়, ভূত, ভৌত ভৌতিক ব্যাপারটা তাদের মধ্যে থাকা যায়। তাদের উপরে জাদু টোনা, টোটকা, মানে হয় না কালা জাদু, বশীকরণ, খুব সহজেই এফেক্টেড হয়। তাদের বলা হয় তাদের যেন মানে শরীর যেন হালকা হয়, সহজেই যে কেউ তাদেরকে প্রভাবিত করতে পারে, সহজেই তারা কিন্তু মানে অন্যের দ্বারা প্রভাবিত হয়ে যায়। তাদের উপরে জাদুটোনা বা কালা জাদু বা এই ধরনের কিছু করলে খুব সহজেই তারা এফেক্টেড হয়ে পড়ে। এবং এই নার্ভের সমস্যা আমরা প্রত্যেকটা রেখা নিয়ে আলোচনা করব। প্রথমত রবি রেখা নিয়ে দেখতে পাচ্ছেন, রবি রেখা কর্মজীবনে সফলতা আসার কথা, তবে এই ধরনের কর্মজীবন যাদের দেখেছি হাতে একাধিক রেখা দ্বারা প্রভাবিত হয়, তাদেরকে বলি বাড়িতে রিলেটেড থেকে কর্ম করলে বেটার সাকসেস আসে। বাড়ি রিলেটেড মানে হাজব্যান্ডের ব্যবসাতে কিংবা তার আশেপাশে কাজের মধ্যে থাকলে তারা ভালো থাকে। এটাও সত্যি কথা যে কাজ করলে সে কিন্তু ভালো থাকবে, এটাও নয় যে সে ভালো থাকবে না। ঘরের মধ্যে বদ্ধ ঘরে থাকলে হয়তো তার প্রবলেম বাড়তে পারে, কিন্তু কাজের মধ্যে থাকলে, বাড়িতে থেকেও অনেক সময় কাজের মধ্যে থেকেও ব্যবসা করা যেতে পারে, তবে কমফোর্ট জোনে থাকতে হবে, সেই জন্য কারো চাপে না থাকে, মেন্টাল যেন চাপ না নিতে হয়, কারণ মানসিক জায়গাটা তো এমনিই ভালো নেই। তাছাড়া এই দেখতে পাচ্ছেন একটা বড় ট্রায়াঙ্গেল, এই ত্রিভুজ সম্পর্কে বলেছি আমি, বারবার বলেছি, হাতে রবির ক্ষেত্রে বা এরকম ক্ষেত্রে দেখলে তাদের কিন্তু মানে ডিভোর্সের সম্ভাবনা না হলেও তাদের কিন্তু সুসাইড টেন্ডেন্সির প্রবৃত্তি তাদের মধ্যে বেশি লক্ষ্য করা যায়, তাদের আত্মহত্যা করার প্রবৃত্তি, কেন এই মাউন্ট সিম্বল তাদের সুসাইড টেন্ডেন্সির দিকে নিয়ে যায়। তাছাড়া আমরা দেখব কেন এরকম হতে পারে। দেখুন এই হৃদয় রেখা দেখুন রাহুর দিকে নেমে যাচ্ছে, এটাও কিন্তু মানে মানসিক যন্ত্রণাকে বোঝায়, মানসিকভাবে তারা প্রবলেম হয়। তাছাড়া দেখুন বৃহস্পতির আঙুলে দেখছেন যে অনেক বড় ফুটো এবং স্বতন্ত্র আড়াআড়ি রেখা তৈরি হয়েছে, স্বতন্ত্র আড়াআড়ি রেখা অনেকটা গভীর নিয়ে তৈরি হয়েছে। মানে উনি যা করেন সেখানে বাধা পড়বে এবং সমস্যা হবে, বাধা সমস্যা, বাধা সমস্যা হবে। চন্দ্র সেপারেট হয়ে গেছে, বাড়ি থেকে দূরে থাকার চিন্তাধারা সবসময় তার মধ্যে গ্রো করবে। তাছাড়া আমরা আয়ুরেখাটা দেখব। দেখুন আয়ুরেখা দেখতে পাচ্ছেন কি জানি না, আয়ুরেখা দেখতে পাচ্ছেন একাধিক জব চিহ্ন, হাতে কিন্তু মানসিক যন্ত্রণা এবং নার্ভের প্রবলেমকে বারবার বারবার ইন্ডিকেট করছে। মস্তিষ্ক রেখাতেও জব চিহ্ন, বুঝতে পারছেন, মস্তিষ্ক রেখাও জব চিহ্ন, এখান থেকেও কিন্তু নার্ভের প্রবলেম। কখনোই উত্তরে মাথা করে কখনোই ঘুমাবেন না, আর এর ওর কথা কনফিউজ হবেন না। মানে অনেকেই থাকে যে অনেকের কথা শুনতে চায়, অনেকেই কিন্তু অনেকের কথা শোনে, এটা কিন্তু ঠিক নয়। মানে আপনি যতটা চেষ্টা করবেন অন্যের কথা শুনবেন না, বুঝতে পেরেছেন? মানে ভূতের জায়গা, পেট, ভূত পেট যেগুলো থাকে, যেসব জায়গাগুলো হয়, শ্মশান, কবরস্থান বা সেরকম জায়গায়, আতুর বাড়ি বা অনেক সময় হয় যেসব জায়গাগুলোকে সেন্সিটিভ জায়গা হিসেবে ধরা হয়েছে মানুষের, সেসব জায়গা থেকে নিজেকে দূরে রাখবেন। শরীর চর্চা করতে হবে। এই ধরনের হাতে আমি বলি এক্সারসাইজ করতে বলি, জিম করতে বলি, জিম বডি বিল্ডিং করতে বলি, ওয়েট গেইন করতে বলি, ওয়েট তুলতে বলি, বুঝতে পেরেছেন? তাছাড়া আয়ুরেখাটাও ছোট, মনের জোর, আত্মবিশ্বাস খুবই কম। মহামৃত্যুঞ্জয় কবচ জাতিকাকে ধারণ করতে হবে, না হলে কিন্তু আয়ুরেখাতে প্রবলেম আছে। তাছাড়া আমরা জন্মকুষ্ঠী বিচার করব, সেখান থেকে দেখব। দেখুন লগ্নকুণ্ডলী নিয়ে এসেছি আমরা, হুম কর্কট রাশি আর মকর লগ্নে জন্ম, অবশ্যই একটা বাচপান ভাব থাকবে। সপ্তমে চন্দ্র, একটা ছটপটে চন্দ্র, হাজব্যান্ডের সঙ্গে ডিস্ট্যান্স, মাঝে মাঝেই মানে বাচ্চামো ভাব, একটা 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 ম্যাচুয়ার ব্যাপারটা থাকবে না তার মধ্যে, এটাও একটা প্রবলেম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অষ্টমে মাঙ্গলিক, এটা ভীষণ খারাপ। এই মাঙ্গলিকের প্রতিকার করতে হয়। অনেকে মনে করে মাঙ্গলিকের সাথে মাঙ্গলিকের বিয়ে দিলে ভালো হয়, কখনোই নয়। আমি বিগত পঁচিশ বছর পেশাতে কাজ করছি, আমি দেখেছি মাঙ্গলিকের সাথে মাঙ্গলিকের জ্যোতিষীরা অনেক সময় বলেন বা আমরা হয়তো শুনে থাকি যে মাঙ্গলিকের সাথে মাঙ্গলিকের বিয়ে দিলে মাঙ্গলিক ঠিক হয়ে যায়, কখনোই নয়। মাঙ্গলিক মানে কি? রাগী জেদি সেন্টিমেন্টাল, রাগী জেদি সেন্টিমেন্টাল। ভাবুন তাহলে দুটো মানুষ রাগী জেদি সেন্টিমেন্টাল যদি হয় তাহলে কি সংসার ভালো হতে পারে? কখনোই নয়। একজন রাগী একজন শান্ত, ওকে চলবে। স্বামী রাগী বউ শান্ত, বউ রাগী স্বামী শান্ত, চলবে। দুজনেই রাগী, দুজন দুজনকে কম্প্রোমাইজ করে না, দুজনেই স্যাক্রিফাইস করে না, এরকম কন্ডিশনটা কিন্তু ভয়ঙ্কর কম্বিনেশন। তাহলে এই যে বিষয়টা আমরা আলোচনা করছিলাম সেটাও কিন্তু চাপের একটা বিষয়। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন রবি বুধ বুধাদিত্য যোগ আছে, এটাও কিন্তু খারাপ। আর এখানে নবম ঘরে এটাকে কামযোগ বলা হয়, রাহু শুক্র যোগ যদি থাকে তাহলে তাদের একটু প্রবলেম হয় শারীরিকভাবে, তাদের একটু সমস্যা থাকে, কামনা বাসনা এই ঘরটা একটু ডিস্টার্ব করে। অনেক সময় তাদের হাই হয়ে যায়, একেবারে ডাউনও হয়ে যায়, এরকমও দেখা যায়, মানে প্রচণ্ড হাই হয়ে যাওয়া, প্রচণ্ড ডাউন হয়ে যাওয়া।
তারা কিন্তু ভৌতিকভাবে ভূতের ভয় বা আতঙ্ক বা বা অলৌকিক কোনো ঘটনা তাদের উপরে প্রভাব পড়ে, কারণ তাদের উপরে জাদুটোনা, কেউ যদি দূর থেকে কোনো বশীকরণ বা কোনো কালা জাদু বা কোনো কিছু করে থাকে খুব সহজে এফেক্টেড করতে পারে, কারণ হাতে প্রচুর রেখা থাকলে সেখান থেকে বৃহস্পতি, যেমন বৃহস্পতি বারো নম্বর ঘরে, সেটা কিন্তু ভালো ফল দিচ্ছে না, সেটাও একটা প্রবলেম। বুধাদিত্য যোগ, বুদ্ধিমান, কেরিয়ার নিয়ে ভালো হবে। আমরা দেখব এখন বুধের দশা চলছে, তিরিশ পর্যন্ত বুধের দশা, কেরিয়ার ওরিয়েন্টেড, এই সময়টা খুব ভালো চাইবে মন। তবে বুধের সঙ্গে রাহু, এটা কিন্তু বুদ্ধিভ্রষ্টতা। বাইশ থেকে এই যে পঁচিশ পর্যন্ত বুদ্ধিহীনতা, বারবার ডিসিশন মেকিংয়ে গণ্ডগোল, এটা কিন্তু দেখবে। তাহলে পঁচিশ থেকে সাতাশ পর্যন্ত খুব ভালো সময়, এই সময় সন্তান নেওয়ার জন্য আদর্শ সময়, এই টাইমে নিতে পারেন। তবে আমার কথা হচ্ছে সন্তান আদি যত তাড়াতাড়ি নেবেন ততই আপনার শরীর তত ভালো হবে, আপনি তত ভালো থাকবেন। পরবর্তী ক্ষেত্রে এরকম অনেকেই থাকেন যে সন্তান পরে নেওয়ার কথা ভাবে। নবাংশগুলি দেখবো আমরা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আপনার ওয়াইফ, আপনার হাজব্যান্ড আপনাকে ভীষণ ভালোবাসবে, ঠিক আছে। এই যে এখানেও দেখতে পাচ্ছি সেম প্রবলেম, ঠিক আছে, হাজব্যান্ড কিন্তু ভীষণ ভালোবাসবে, যাই হোক। তবে সেখান থেকেও আপনার সমস্যা বা আপনার বিতর্কের মধ্যে জড়িয়ে যেতে হবে। আমরা হাতেই যাই, হাতের অনেকগুলো স্থান দেখব। হাতে যখনই কোনো রেখা, আমরা হাতটা বুঝতে পারছি না, একটাই ছবি যেহেতু আমরা বুঝতে পারছি না, ঠিক আছে। হাতে দেখবেন এরকমভাবে কোনো রেখা, যদি বিবাহ রেখা এরকমভাবে নিচের দিকে নেমে যায় তাহলে ডিভোর্সের সম্ভাবনা। যদি এরকমভাবে থাকে তাহলে সেটা অবশ্যই ভালো। আমি এইটার প্রেডিকশন করতে পারছি না, কারণ বুঝতে পারছি না, ছবিটাও খুব ঝাপসা। এই দিকে নেমে যাওয়া, এরকমভাবে নেমে যাওয়া, এগুলো কিন্তু ডিভোর্সের সিচুয়েশন তৈরি করে বা ডিভোর্সের মতো কন্ডিশন তৈরি করে। কত কোন কোন জায়গা থেকে বুঝতে পারবো আমরা? এইখান থেকে বুঝতে পারবো, আর এখান থেকে কোনো রেখা গেলে বুঝতে পারবো। দুটো দুটো জায়গা থেকে বোঝা যায়। তবে জাতিকার আমার চোখে তো সেরকম কিছু পড়ছে না, যাই হোক আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না, বুঝতে পেরেছেন? যদি এরকম হয় তাহলে সমস্যা হয়। তবে সন্তান ভাগ্য কিন্তু দুটো সন্তান যোগ দেখতে পাচ্ছি, সেটাও ঠিক আছে। তাই জাতিকার ক্ষেত্রে কর্মযোগ, কর্ম করেই জীবনে সাকসেস আনলে ভালো হয়। তবে হাতে এত সূক্ষাদি সূক্ষাদি রেখা, আপনি পারলে এক্সারসাইজ জয়েন করুন, শরীর চর্চা করুন। রাহু খুব খারাপ আছে, অত্যাধিক টেনশন, রাত্রে ঘুম না হওয়া, এরকম কন্ডিশন দেখা যায়, ঘুমের ওষুধ খেয়েও ঘুম হয় না, এরকম কন্ডিশন দেখা যায়। কেন রাহু এত জল জল জাল জাল রেখা, মানে এত রেখা টানতেই পারবো না আমি, যত রেখা হয়ে আছে, বুঝতে পেরেছেন? এত রেখা কোন দিক দিয়ে কোথায় দিয়ে কে গেছে বোঝা মুশকিল। এই জায়গাটায় রাহুতে জাল চিহ্ন বা, বুঝতে পেরেছেন, মানে এত রেখা তৈরি হয়েছে। এরকমভাবে রেখা থাকলে তাদের কিন্তু রাত্রে ঘুমের ওষুধ খেয়েও ঘুম হয় না, নার্ভের প্রবলেমে তাদেরকে ফেস করতে হয়। এরকম মানুষে বলি মোটিভেশন লেভেলের কাজ করা, ইউটিউবে সন্দীপ মাহেশ্বরীর মতন মানুষের প্রোগ্রাম দেখুন, নিজেকে মোটিভেট করা যায় এরকম জায়গায় দেখুন, সবসময় ভালো থাকবেন এবং চেষ্টা করবেন কোনো বাজে লোকের সঙ্গে নয়, মানে কান ভারী করে এরকম হয় না, অনেকে ফ্যামিলিতে থাকে কান ভারী করার মানুষ, বিশেষ করে মহিলা থেকে দূরে থাকবেন। মহিলা মানে দিদি, কাকি, মা বা এরকম মানুষ থেকে একটু দূরে থাকবেন, কারণ তাদের থেকে আপনার কিন্তু মানে আপনার প্রবলেম হবে, বুঝতে পেরেছেন? মানে যারা কান ভারী করে।
আমি কি বলতে চেয়েছি আশা করি বোঝাতে পেরেছি। তাদের থেকে সতর্ক থাকবেন, নিজের ডিসিশন নিজে নেবেন, একদম একটা সিদ্ধান্ত নেওয়ার ক্যাপাসিটি তৈরি করবেন। আপনার হাতে আয়ুরেখা কম আছে, তাই আমার আমার যেটা আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে এই আয়ুরেখার জন্য মহামৃত্যুঞ্জয় কবচ ধারণ করবেন, তাতে আপনার উপরে চাঁদ কালা জাদু, বান বশীকরণ যা কিছু করেছে সেটা ঠিক হয়ে যাবে। এখানে সর্বসিদ্ধ কবচ একটা করা যেতে পারে, অথবা আপনি শুক্রের প্রতিকার ডায়মন্ড পড়তে পারেন। ডায়মন্ড পড়লে আপনি ভালো থাকবেন, আপনি ডায়মন্ড পরবেন, ডায়মন্ড আপনাকে ভালো রাখবেন। আর একটা রবির প্রতিকার করতে পারেন, তবে হীরের সাথে যেহেতু চুনি পড়তে নেই, তাই আপনি একটা পান্না পরবেন। আপনার বুদ্ধিহীনতার পরিচয়, একটা পান্না আর একটা হিরে, দুটো পাথর পরবেন, আপনি ভালো থাকবেন। তবে আমার এই মহামৃত্যুঞ্জয় কবচটা মাস্ট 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 করাতে হবে। এটা করালে আপনি অনেকটা ভালো থাকবেন, তাহলে আপনার অনেকটা প্রবলেম আপনি নিজেকে সলভ করতে পারবেন। ওভারঅল আপনার ব্যবসা ব্যবসা জীবনেই বেশি সফলতা আছে আপনার। হ্যাঁ, চাকরি করে দশ বারো পনেরো হাজার টাকার বেশি মাইনে হয়তো তুলতে পারবেন না, পাবেন না, কারণ আপনার মতন মানুষের এর বেশি স্যালারি কেউ দেবে না। কিন্তু যদি ব্যবসা করেন তাহলে কিন্তু আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, পঞ্চাশ হাজার টাকার উপরেই ইনকাম করতে পারবেন। হয়তো সময় লাগবে বটে, বাট আপনি ব্যবসায়িক জীবনে অনেকটা উন্নতি করতে পারবেন। আপনি পরিশ্রমী মানুষ, খাটতে ভালোবাসেন, কিন্তু আপনি হয়তো মানসিকভাবে একটু ডিস্টার্বে আছেন, সেটা ঠিক হয়ে যাবে। চন্দ্র থেকে রেখা হচ্ছে, এত রেখা বিচার করা খুব কঠিন, মানে এত রেখার মানে কি হয়, জগা খিচুড়ি পেকে যায়, বুঝতে পেরেছেন? কোনটা ছেড়ে কোনটা বিচার করবো। বৃহস্পতি উচ্চ উচ্চস্থ আছে, মা বাবা ভীষণ ভালোবাসবে, বিশেষ করে মা আপনাকে ভীষণ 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 ভালোবাসবে এবং মায়ের ভালোবাসা পাচ্ছেন ঠিক আছে, কিন্তু নিজের জীবনটাকে ভালো করতে হবে, সেই দিকটা এগোতে হবে। এমনিতে ভালো থাকুন বোন, আপনার বিষয় নিয়ে অনেক কথা বললাম, ঠিক আছে। এই ধরনের ভিডিওর জন্য অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। এই ধরনের ভিডিওর জন্য আবার দেখা হবে। তবে আমি একটা কথা বলি, সুসাইড টেন্ডেন্সি বা এই ধরনের টেন্ডেন্সি ভালো নয়, এটাকে ঠিক করবেন, ডাক্তার সাইকেলিস্ট সাইকিয়াট্রিস্ট দেখাবেন, আর এই প্রতিকারটা করবেন, মহামৃত্যুঞ্জয় কোর্সটা করবেন। অবশ্যই সাইকিয়াট্রিস্ট দেখাবেন এবং সেই পরামর্শ মতো কাজ করবেন। তো আমার মনে হয় মহামৃত্যুঞ্জয় কবচ করলে এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। ঠিক আছে, আবার দেখা হবে নতুন বিষয় নিয়ে।